সময় কোনো সময় আর দিবার সময় এত বড় হাতটা তো ভাই আসো তো।
লে ভাই জলদি করে লে, তবে কাকু বলিস নি, দেখ আমাকে নাই তো পূজা দেবে। এখন যা বেগুনের দাম, ভালো করে কাকু কুলিয়ে দেখে লুকান লুকান লাগে।
দে দে নাই বলবো দে। নাই নাই, আমি ঢাকা নিয়ে যাবো, কে বুঝতেই পারবে তো।
আমাকে ফাইসান তো দেখ আর ভাই কবো দেবো না।
ঢাকা নিয়ে যাবো নাই তো কে বুঝতে পারবে তো।
যা জলদি যা, জলদি ঘর যা।
আজকে তরকারিটা।
ও বৌদি এমনি কাজ করে, আজ মা নাই কেন, আসুক আমি আজ সব বলে দেবো।
কই গো যেটা হলো?
এই তো হলিও।
কত যেটা আমি বাড়িতে ভালো আছি।
হ্যাঁ
কি করছিস ওইখানে বসে আছিস? চ ঘর দিকে চ।
হ্যাঁ যাব। শুনিয়ে আজ যখন তুই ছাগল না নিয়ে গেছিলি না বাইশে তখন বৌদি একটা নামকলির মায়া লোক আসছিল, তরকারি মূলা বাগুন গিলা তুলে আর দিল, আর তোকে পেঁদাই বলে যে হনুই খাইয়ে দেই।
হ্যাঁ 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 হুম। ও তাতে আমি বলি হ্যাঁ গো গাছের বাগুন লে কই গো কই গো, তখন বলে ও হনু আসছিল এক পাল, সেই খাইয়ে চলে গেল।
হনুই খাই না, আজ আমি নিজের চোখে দেখলি দিতে লাগি। আর তবে আমার নাম করিস না, নয়তো ঝগড়া হবে। তুই শুধু বলবি যে কি হলো, এ কম দেখাচ্ছে যে বেগুন গিলাও নাই মূলালাও কম।
তো ঠিক আছে, তোর নাম করবো না বলবো।
হ্যাঁ ঠিক আছে, অমনাই বলবি।
ওই ঠিক আছে ওইটাই বলবো। হ্যাঁ তাহলে আমি যাচ্ছি, তাহলে তোর নাম করবো না তবে আমি। হ্যাঁ গো, আর বেগুন না কি হলো?
হ্যাঁ
গাছগুলো বেগুনই নেই খেয়ে
বেগুনলা কি হলো আমি কি জানি, তোমরাই তো বিকছো আনিয়ে দিচ্ছ সেইটা আনছি। আর বেগুনলা কি হলো কে জানে, আমি কি জানি।
কে যেন মানে তরকারি করে অত বেগুন ফুরাবে একবারই।
তো তরকারি তোমরাও খাচ্ছ আমরাও খাচ্ছি, তরকারিটা করাটা দেখবে যে এতটুকুই তো জটা তিনটা চারটে বেগুন এনে তো সেটাকে রান্ধি, আর কি জানি আমি কি জানি বেগুন
তো তুই বিকিস না, আমি গরু বাগান যাই তখন
আর খাইবে কি
বিকি। আমি শুনলি এক লোকের নিয়ে গেছে, এক লোক আমার কুলিয়ে বলে দিল, বলছে তবে আমার নাম করিস না, তুই যখন গরু বাগান যাস না তখন তোদের বহুটা ডেলি বেগুন তুলে তুলে দেয় উহাকে।
এত পেন্দা কে বলেছে ওকে ডাকিবে যা, তারপরে দেখব কে বলেছে।
না দেখবো না আমি, লোককে কেন দোষী করবো?
শুনো শুনো, লোকে কেউ বলে নাই, তোমার বিটিটাই বলেছে।
বিটি আমার বলে নাই,
হ্যাঁ ওই বলেছে, তুমি মানো আর না মানো, ওই বলেছে আমি নামকলি ছটি বড়ির মাকে দুটো বেগুন দিই, আমাকে খেদে দেবে কি?
হুলকিতে গেলি
দুটা বেগুনের জন্য খেদে দেবে কি?
খেতে দিব নাই।
তাহলে আর কি বলতে খুঁজছো?
আমি গাছগুলাই হুলকে হুলকে দেখেছিলি ছিল, তো আজ হনুও আসে নাই, তাহলে বেগুনটা কি হলো?
ও শুনো, মাথা ঠান্ডা করো, আমি বলেই দিতি, কিন্তু তোমরা মানে কি বলবো, বললেও তোমাদের অশান্তি।
হুম হুম
তো ও দুটা বলছে দে দুটা বেগুন ভাজবো, সং বটে বলে দুটা দিলি। এবার কে জানছে যে তোমার বিটিয়ে বলিয়ে দেবে তোমাকে?
না
ভালো হলে তো তোমাকে বলেই দিতি যে দাও গো, তোমরা তো এমনিতে দিবে না, কিন্তু লোকের ঘরে যদি দুটা আনি তখন ঠিকই খাবে, ওইটাই তোমাদের বাস্তব।
হ্যাঁ ঠিকই খাবো
তাহলে আর কি বলছো, দুটা বেগুনে তোমার কি হলে?
তো সেটা আমাকে বলতে হবে না যে একবার দুটো বেগুন খুঁজে দিচ্ছি বলি।
দুটাই বেগুন দিয়েছি, বেশি আমি দিই নাই, বুঝলে?
তো দুটা যদি দিয়েছিস তো না বলে তুই দিবিস কেন?
তা আমি ঘরটার কেউ লই?
তুই কোন ঘরটার মালিক হয়ে গেছিস এখন?
না, ঘরটার কেউ বটেই না লই।
ঘরটা তো বটিস, তো বাড়িটা করবার সময় লস।
তো তখন আমি রাঁধি, তখন তোমরা কুড়িতে যাই।
রাঁধিস, রাঁধা বাটা কি সারাদিনই করি কেন? কুড়া খুসা সময় কোনো সময় আর দিবার সময় এত বড় হাতটা তো ভাই আসো তোর শ্বশুর দেখেই নেবো তোকে আজ আমি রাতে।
হ্যাঁ। মাথা খারাপ করে সব।
হ্যাঁ।